ভাঙবে, সবটাই ভাঙবে। মনমোহনের মোহনটুকু সামনের দিকে ছিল, ভেঙে দিয়েছে। আর তুমি তো খবর নিয়ে এলে, কাল সকালে মনটুকুও ভাঙবে।
ভাঙুক ভাঙুক। আজকাল আজকাল আমি আর আমাকে নিয়ে ভাবি না ম্যাডাম, আমি ভাবি তোমার কথা।
আর ভেবো না তো, কি হবে আর ভেবে?
কিন্তু না ভেবে পারছি কই? বাংলার মঞ্চ কাঁপানো নাট্য অভিনেত্রী সারদা সুন্দরী, তুমি এই মঞ্চে দাঁড়িয়ে কত হাজার হাজার মানুষকে হাসিয়েছো, কাঁদিয়েছো। সেই মানুষগুলো সেই মানুষগুলো তোমাকে ভুলে গেল কি করে?
কেন দেখছো না এখন সবাই সিনেমা দেখতে যায়? এখন আর কারো সারদা সুন্দরী নিকুঞ্জনাথের বস্তা পচা অভিনয় ভালো লাগে না।
এই বয়সে এসে আমরা যখন সাত পাকে বাঁধা বইখানা করলাম, তখন কি হলে দর্শক আসেনি? হ্যাঁ, ও হ্যাঁ, ভালো কথা। এই কবি নজরুলের কবি নজরুলের সেই গানটা কি জানো মনে আছে তোমার?
কেউ ভোলে না, কেউ ভোলে অতীত দিনের স্মৃতি, কেউ দুঃখ লয়ে কাঁদে, কেউ ভুলিতে গায়ে।
হ্যাঁ,
কেউ ভোলে না কেউ ভোলে, কেউ ভোলে না কেউ ভোলে, অতীত দিনের স্মৃতি কেউ ভোলে না কেউ ভোলে, অতীত দিনের স্মৃতি কেউ ভোলে না কেউ ভোলে।
কেউ জ্বালেনি আলো।
তার চিরদুঃখের রাতে
হুম,
ভাবতে ভারী অদ্ভুত লাগে নিকুঞ্জ। এই তো এই তো সেই মনমোহন থিয়েটারের অডিটোরিয়াম, শূন্য, স্তব্ধ, নির্জন। কে বলবে আজ যে এখানে একসময় হাজার হাজার বাতি জ্বলতো, হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয়ে থাকতো এই মনমোহন থিয়েটারের আঙিনা। আজ ওই শূন্যে বোবা হয়ে বন্দী হয়ে আছে কত বড় বড় নামি দামি অভিনেতা অভিনেত্রীদের কণ্ঠস্বর। সুশীলা সুন্দরী, তারা সুন্দরী গান গেয়ে পাগল করে দিয়ে গেছে হাজার হাজার মানুষকে। সব শেষ। কাল সকাল থেকে আবার রোলার চলবে, বুলডোজার চলবে।
হ্যাঁ, কাল সকাল থেকে আবার রোলার চলবে, বুলডোজার চলবে। মনমোহনের মোহনটুকু সামনের দিকে ছিল, ভেঙে ফেলেছে, বাকি আছে এই মনটুকু। কাল থেকে সেটাও ভাঙবে, ভাঙুক ভাঙুক। হ্যাঁ, মনকে বাদ দিয়ে মনকে বেঁচে থেকে লাভ নেই। হ্যাঁ, আজ বড্ড শীত পড়েছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কাছে কি গায়ে দেওয়ার মতো কোনো কাপড় হবে?
কাপড় না নেই, ছেলে আর ছেলের বউ রেখে দিয়েছে।
হ্যাঁ, কেন? ছেলে বলো না, ছেলে বলো না, বলো কুলে। হ্যাঁ, পালিত ছেলেকে ছেলে বললে ছেলের অপমান করা হয়। তখনই পই পই করে বারণ করেছিলাম, বলেছিলাম ম্যাডাম, যে ছেলেকে ডাস্টবিনের পাশে কুড়িয়ে পাওয়া যায় সে ছেলে যে বাবুরে হোক না কেন, তারা তো তাকে সেখানে ফেলে দিয়ে গেছে। তাকে তুলে এনে লালন পালন করে বড় করে লেখাপড়া শিখিয়ে বিয়ে দিয়ে সমস্ত সম্পত্তি। যাকগে এসব কথা। রাতে কি খাওয়া হবে?
আধখানা পাউরুটি আছে, আমি খাইনি, খিদে নেই।
কেন কেন খাওনি? ও
আজ বাইরে বেরিয়ে কিছু পাওনি বুঝি?
না,
তাহলে আজকের রাতটা হরিমঠো।
তা আমি কি করবো? After all I am human being, impossible কোনো কিছু আমাদের হবে না। সেই বেলা দুটো থেকে পাঁচটা টাকার জন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে ছুটেছি। হ্যাঁ, পাঁচটা টাকা তো দূরের কথা, পাঁচটা পয়সাও কেউ দিতে চাইলে না। ও হ্যাঁ, ভালো কথা, অটলের কথা মনে আছে তোমার? অটল?
অটল? কে অটল?
আরে অটল, অটল পাল আমাদের থিয়েটারে শিফটিং এর কাজ করতো, এখন সে সিনেমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তার কাছে গেলাম, দশটা টাকা চাইলাম, সে কি বললে জানো?
কি বললে?
বলল, নিকুঞ্জ বাবু এইভাবে তার টাকা দেওয়া যায় না, আমি আপনাদের থিয়েটারে শিফটিং এর কাজ করতাম, আপনি আমার এখানে প্রোডাকশন বয়ের কাজ করুন, তাতে কাজও মিলবে পয়সাও মিলবে।
অটলের কথা বললে তোমায়?
হ্যাঁ, অটল বলেছে,
যা,
বিশ্বাস করো অটল বলেছে কথা আমায়।
তা তুমি কি জবাব দিলে?
জবাব
হ্যাঁ,
কি আর জবাব দেবো ম্যাডাম, খানিকক্ষণ ওর মুখের দিকে তাকিয়ে থেকে চলে এলাম। কথা বলার দিন তো আমাদের ফুরিয়ে গেছে ম্যাডাম। যখন কথা বলার দিন ছিল তখন এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলেছি, তুমি বলেছ, হাজার হাজার দর্শক মন্ত্রমুগ্ধের মতো শুনেছে। আচ্ছা, বিজয়ার সেই সংলাপগুলো তো তোমার মনে আছে?
কোন সংলাপের কথা বলছো?
আরে বখতিয়ারের সঙ্গে বিজয়ার সেই দুর্দান্ত সংলাপগুলো
সে কি আর মনে আছে? কতদিন আগের কথা।
একটু শোনাও না।
আচ্ছা, তুমি যখন বলছো তখন চেষ্টা করে দেখি একবার।
হ্যাঁ,
বাখতিয়ার বাখতিয়ার বাখতিয়ার, এখনো কি বোঝো না রিজিয়ার মন? ভস্মাচ্ছন্ন বহ্নি শিখা যথা পংশু আবরণের জোগায় আপন শক্তি, স্পর্শ মাত্র ভস্ম করে সব। রিজিয়াও সেই রূপ ফাঁসি দিয়া রাখিয়াছে ঢাকিয়া আপন হৃদয়ের তেজ। আরে আরে বাতুল দাদা, জানো না রিজিয়ার নয়নের কণা মাত্র জ্যোতি, স্পর্শ মাত্র দহিবারে পারে শত শত তাতারের।
শাহজাদি, সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও তাহলে। জানো নাকি তাতার বালক মাতৃকোল হতে ছুটে যায় সিংহাসনে করিবার মঙ্গল। তুমি দিল্লির শরী, কটাক্ষে তোমার শত শত তাতার হৃদয় বদ্ধভূমি হইব রঞ্জিত, কিন্তু লক্ষ্মী শূন্য এই কক্ষে এই দণ্ডে বিকশিত করে দ্বিখণ্ডিত করে কৌশিক, কি করিতে পারো তুমি?
কি করিতে পারি আমি? আরে আরে বাতুল তাতার, এই বাম পদাঘাতে ক্ষুদ্র পতঙ্গের ন্যায় এই দণ্ডে তোমারে দলিতে পারি। মূর্খ বখতিয়ার, বাসনা জাগিত তব দেখো প্রত্যক্ষ প্রমাণ। কি করিতে পারি আমি?
হ্যাঁ
রিজিয়াটা অনেকদিন চলেছিল তাই না?
হ্যাঁ, অনেক দিন।
কত কথাই মনে পড়ে। একদিন প্লে শেষ করে ঘরে বসে বিশ্রাম নিচ্ছিল, এমন সময় পাচি এসে বললে গিরিশবাবু এসেছেন। তাড়াতাড়ি করে উঠে ঘরে গিয়ে প্রণাম করলুম। অনেকক্ষণ আমার মুখের দিকে চুপ করে তাকিয়ে থেকে তারপর আস্তে আস্তে বললে, সারদা, আজ তোমার অভিনয় দেখে মনে হলো তুমিই বোধহয় দিল্লিতে রিজিয়া হয়ে জন্মেছিলে। যেমন করে জাতিস্বরের পুনর্জন্মের কথা মনে পড়ে যায়, তোমারও ঠিক তেমনি করে মনে পড়েছে।
তুমি তো তার সঙ্গে অভিনয় করেছিলে, তাই না?
হ্যাঁ, পাঁচ সাতখানা বই করেছিলাম। শেখানোর কৌশলটা অদ্ভুত, জ্ঞানের সাগর। মোস্তাফিজ সাহেবও কিন্তু খুব ভালো শেখাতেন। আচ্ছা নিকুঞ্জ, বাংলাদেশের মানুষ কি শেকড়ের কথা ভুলতে বসলো? আমাদের হাজার বছরের বাঙালি সংস্কৃতি, সাংস্কৃতিক ঐতিহ্য, নাটক, যাত্রাপালা, পুতুল নাচ, আউল বাউল, জারি সারি, ভাটিয়ালি, মুর্শিদি, ভাওয়াইয়া, আমাদের অপরাণ লোকজ সংস্কৃতিকে ভুলে পশ্চিমা সংস্কৃতিতে মেতে উঠলো। বল, বীর্য, ক্ষমতা বলে কিছুই নেই।
হ্যাঁ, ঠিকই বলেছ। একটি জাতির পরিচয় বহন করে তার নিজস্ব কৃষ্টি কালচার সংস্কৃতি। অথচ দেখো, আমরা এখন বিদেশি বেনিয়াদের কালচার নিয়ে মেতে আছি।
ফেসবুক, ইউটিউব, আরো কত কি। হ্যাঁ, আগামীতে আরো কি হবে জানি না।
দেখো দেখো দেখো, বাঙালি সংস্কৃতি এখন বুলডোজারের তলায় নিষ্কাশিত, তাকে রক্ষা করবার প্রয়াস কারোরই নেই। আচ্ছা নিকুঞ্জ, শুনেছি গিরিশবাবুর বাড়িটাও নাকি এ পথেই পড়বে, তাহলে কি হবে?
হ্যাঁ, করবে কি আর হবে, ও বাড়িটাও ভাঙবে।
আরে ভাঙবে বলছো কি গো? ওই বাড়িতে কত বড় বড় মনীষীদের, জ্ঞানী গুণীদের পদধূলি পড়েছে যে।
আরে তাদের পদধূলি পথের ধুলোর সঙ্গে মিশে যাবে ম্যাডাম।
নিকুঞ্জ, আচ্ছা এটা যদি বাংলাদেশ না হয়ে বিলেত হতো, আর গিরিশবাবুর বাড়িটা যদি শেক্সপিয়রের বাড়ি হতো, তাহলে কি হতো?
হ্যাঁ, তাহলে কি হতো?
হ্যাঁ,
মাথা ভাঙতো, বাড়ি ভাঙতো না।
আমার খুব কষ্ট হচ্ছে নিকুঞ্জ, খুব কষ্ট হচ্ছে, বড্ড শীত করেছে। যাই বিছানার চাদরটা গায়ে দিই। ও মা, এ দেখি ছিঁড়ে গেছে। তুমি এক কাজ করো, ওই চাদরটা নিয়ে গায়ে দিয়ে বসো, যদি শীত করে এটা গায়ে দেবো।
কোন দিকে রে? ওই দিকে, ওই দিকে, চল চল। আচ্ছা আমি দেখছি।
আর দাঁড়াও, দরজা খুলে যাচ্ছে যে, যদি পুলিশ হয় তাহলে এখনই আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, সমস্ত জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবে।
কেন কেন মেরেছে?
আর বাবা, আমরা তো এখানে অনধিকার প্রবেশ করেছি, বেআইনিভাবে বসবাস করছি তো আমরা।
ও তাও সে যাই হবে ম্যাডাম, আমি দরজা খুলছি।
বন্ধ করুন, বন্ধ করুন, দরজাটা বন্ধ করুন।
দরজা
কি হয়েছে?
আর বলছি বলছি, আগে দরজাটা বন্ধ করুন না।
এই ছেলে, তুমি এই ভাঙা বাড়ির মধ্যে কি চাও?
যাক বাবা, এই যাত্রায় বাঁচলাম।
হ্যাঁ, বুঝেছি। তুমি কি ওই মহান চোর?
হ্যাঁ, এই যখন যা পাই।
কি চুরি করো আজকে?
একটা দেয়াল ঘড়ি আনতে পারলে পঞ্চাশ টাকা নিশ্চয় হতো, কিন্তু ঘর থেকে বেরোবার সময় দরজায় ক্যাচ করে শব্দ হলো, সারা ধরা পড়ে গেলাম।
হ্যাঁ, কপালে ওটা কিসের দাগ?
রক্ত ওরা পেদিয়েছে তো তাই।
ও
দাঁড়াও, এই নাও, এই জলটুকু দিয়ে ধুয়ে ফেলো। নাও, এই জামাটাও কি ওরা ছিঁড়ে দিয়েছে?
এই নিন। হ্যাঁ,
কি নাম তোমার?
নোংরা
কি নোংরা? এই নোংরা আবার কি নাম হয় নাকি? নোংরা কি?
নোংরা আমার নাম।
ও
না, আমি তা বলিনি। তোমার ভালো নাম কি?
ভালো নাম,
হ্যাঁ,
ভালো নাম তো থাকে ভালো লোকে, ভদ্র লোকে। আমি তো চোর, চোরের জন্ম চোর, চোরের আবার ভালো নাম। সালা ভালো লোকই পেলাম না, আর ভালো নাম।
তোমার মা বাবা নেই?
মা,
হ্যাঁ,
বাবা না, তবে ওস্তাদের কাছে শুনেছি আমাকে নাকি ডাস্টবিনের পাশে শিয়াল কুকুরের মুখ থেকে পেয়েছে। হবে হয়তো কোনো বড় লোকের ক্ষণিক আনন্দের ফসল, সম্মান বাঁচাতে ফেলে দিয়ে গেছিল ডাস্টবিনে শিয়াল কুকুরের খাদ্য হিসেবে।
তা বাবা, তুমি এখানে মরতে ঢুকলে কেন? হ্যাঁ
এ মা, মরতে ঢুকবো কেন গো? ঢুকেছি তো বাঁচতে।
বাহ, বেশ কথা বলো তো তুমি। কিন্তু তুমি জানো আমরা এখানে কেন এসেছি?
কেন?
মরতে এসেছি, মরতে।
না না, মিথ্যে কথা বলছো।
এই বাবা, তুমি যাও তো বাবা, যাও, তুমি যাও। আমরা এমনি সমস্যার মধ্যে আছি, ঝামেলার মধ্যে আছি, কাল কোথায় যাবো কি খাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তার মধ্যে তুমি বাড়তি উটকো ঝামেলায় যাও।
আর কিভাবে যাব?
কেন পায়ে হেঁটে যাবে?
আর বেরোলেই তো ওরা ধরে ফেলবে।
হ্যাঁ ধরে ফেলবে, সে ভয় আছে, ধরে ফেলবে না। হ্যাঁ চুরি করেছো, ধরে ফেলবে না। চুরি যখন এই দেখেছো এই অল্প বয়সে কেমন পাকা চোর হয়ে উঠেছে, চুরি যখন করেছো শাস্তি তোমাকে পেতেই হবে। হ্যাঁ
সব শাস্তিকে আমাদের মতো খেতে না পাওয়া, অভাবের কারণে চুরি করা সিসকে চোরদের জন্য বরাদ্দ। আর যে শালারা লেখাপড়া জানা, স্যুট কোট টাই পরে চেয়ারে বসে কলমের খোঁচাতে কোটি কোটি টাকা চুরি করছে, বাড়ি গাড়ি বানাচ্ছে, গরিবের টাকা মেরে বিদেশে পাচার করছে, তাদের শাস্তি কি তোমরা দিতে পারো? পারো না। তাদের ঠিকই সার করো। আর যত শাস্তি এই আমাদের মতো সিসকে চোরদের দেবে।
বাহ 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 বাহ, এই ছেলে করো তো শ্রেষ্ঠ চুরি, বদলা চুরি, কথা তো বলে একেবারে বুদ্ধিজীবীর মতো।
তুমি যাও বাবা, তুমি যাও যাও।
নিকুঞ্জ, বলছিলাম থাক না, আজকের এইটুকু রাত্রেই তো, ভোরে কে কোথায় যাবে তার তো আর ঠিক নেই।
হ্যাঁ
থাক,
আচ্ছা থাকো থাকো।
আমার ভীষণ খিদে পেয়েছে, কাল রাত্রি থেকে কিচ্ছু খাইনি।
বাহ, তাহলে কি জামাই এসেছে, নতুন জামাই। যাই, তোমার জন্য হোটেল থেকে বিরিয়ানি, রোস্ট এগুলো নিয়ে আসি।
বিরিয়ানি রোস্ট খাইনি কখনো, তবে দেখেছি বড় লোকেরা বিয়ে শাদী নানান অনুষ্ঠানে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ।
আর কি করে খাবো, ওগুলো তো সারা চুরি করা যায় না।
এই নাও,
পাউরুটি তাও আবার আধখানা। আমি খেলে তুমি কি খাবে? না মানে আপনি কি খাবেন?
আমাদের না খেলেও চলবে, তুমি খাও। তুমি তো বললে কাল রাত্রে থেকে তুমি কিছুই খাওনি, খাও।
আচ্ছা, আপনাকে তো একটা কিছু বলে ডাকতে হবে, যদি মা বলে ডাকি তাহলে কি রাগ করবে?
রাগ করবো কেন?
না মানে আমি তো চোর, তাই বলছি আর কি, যদি প্রেস্টিজে লাগে।
না, আর লাগবে না।
এই ছেলে, মা কাকে বলে তুমি জানো?
জানি জানি, মা কাকে বলে জানি না, সব জানি। মা
কি বাবা,
জল খাবো।
জল খাবে? দিচ্ছি, এই নাও।
আমার কি মনে হচ্ছে জানো?
কি
হাসবে না তো? আমার মনে হচ্ছে তুমি আমার সত্যিকারের মা।
তাই বুঝি?
হ্যাঁ তাই। এই যে এই যে আঙ্কেল, একটু আগে জিজ্ঞেস করছিলেন না মা কাকে বলে জানি কি না? জানি না, মিথ্যে কথা বলেছিলাম। জানবো কেমন করে? জ্ঞান হয়ে দেখলাম একটা বস্তির মধ্যে অনেকগুলো ছেলের সঙ্গে বড় হচ্ছি। ওস্তাদ বলে একজন আছে, সে শালা হিন্দু না মুসলমান, বৌদ্ধ না খ্রিস্টান কিচ্ছু জানি না। রোজ একটা লোকের সঙ্গে আমাকে বাইরে পাঠানো হতো, ভিক্ষে করাতো, তার সাথে চুরি, পকেট মারি এগুলো শেখাতো।
হুম,
বছর খানিক শিখবার পর নিজে চুরি করা শুরু করলাম।
কত বছর বয়স থেকে?
এই কত আর দশ বারো বছর হবে হয়তো। এই কিন্তু মুশকিল হচ্ছে দিনের বেলা যা পায় সব ওদের দিয়ে দিতে হয়, আর সন্ধ্যে থেকে রাত নটা অবধি যা পায় তাই আমার থাকে।
হ্যাঁ,
আর সারা সে চেষ্টা করতে গিয়ে তো আর ধরা পড়ে গেলাম।
কিন্তু বাবা, চোরের জীবন তো ভালো নয়, ওখান থেকে পালিয়ে গেলেই তো পারো।
কি হবে পালিয়ে গিয়ে? কোথায় যাব, খাবো কি? ভালো করে কথা বলতে শিখিনি, আর লেখাপড়া তাও তো জানি না। তার থেকে এই ভালো, যা পাই ওদের দিয়ে দেখ, ওরা আমাকে দুবেলা খাবার দেয়, বছরে একবার কাপড় দেয়।
পুলিশ ধরেনি কখনো?
হ্যাঁ, বহুবার তিন মাস করে জেলও খেটেছি দুবার।
একেবারে অভিজ্ঞ চোর। ও, নতুন সিনেমা হলের শো ভাঙলে বোধ হয়।
হ্যাঁ,
কি ছবি সিনেমা চলছে যেন?
দেবী চৌধুরানী।
দেবী চৌধুরানী।
হ্যাঁ,
বাহ, মনে আছে তোমার? দেবী চৌধুরানীতে তোমার অনবদ্য অভিনয়, আর মানাতেও তোমাকে বেশ। একবার কি হলো মনে আছে? শো শেষে বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হলো। দর্শকরা বললে, এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা বাড়ি ফিরে যাব কি করে? তখন
তখন মোস্তাফিজ সাহেব আমাদেরকে ডেকে বললেন, সারদা, তারা, তোমরা এদিকে এসো, আমরা নতুন কিছু শুরু করি। তখন তুমি, আমি, তারা, মোস্তাফিজ সাহেব আমরা বানিয়ে বানিয়ে সংলাপ দিয়েছিলাম, নতুন নাটক তৈরি করেছিলাম।
পুরো পঞ্চাশ মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ঝড় বৃষ্টি থামলে সবাই বাড়ি ফিরে গেল। আহ, কি দিন গেছে থিয়েটারে, স্বর্ণযুগ গেছে থিয়েটারে। হ্যাঁ,
আমার খুব খিদে পেয়েছে, আমি একটু বাইরে যাব।
বাইরে গিয়ে কি করবে?
এই কারো পকেট থেকে কিছু টাকা তুলে নিয়ে খাবার কিনে আনবো।
তা আনতে পারো, আমি কিন্তু থানায় গিয়ে জামিন করাতে পারবো না।
চোরকে কেউ জামিন দেয় না স্যার। যাবো মা,
এই কি এত বলো দেখিনি? হ্যাঁ, সেই তখন থেকে আমাকে মা মা করেই চলেছো। আমি কি তোমার মা? তুমি কি আমার ছেলে যে আমাকে মা মা বলে ডাকছো? যাও, কোথায় যাবো যাও না, যাও যাও, মারো গিয়ে যাও।
যাবোই তো, যাবো না তো এই তোমাদের মতো এখানে না খেয়ে মরবো নাকি? নিজেরা নিজেরা তো পেট ভরে খেয়ে দে এখন বক্তৃতা হচ্ছে। এই আমারও যদি তোমাদের মতো পেট ভরা থাকতো না, তাহলে আমিও না, আমি তা বলতে চাইনি। আমি ভেবেছি তোমরা বুঝি খেয়ে দে। আমি আসছি মা, আমার ফিরতে দেরি হলে তুমি চিন্তা করো না মা, আমি আসছি।
নিকুঞ্জ, এই ছেলেটা নির্ঘাত আবার ওই লোকগুলোর হাতে ধরা পড়বে।
আরে বাবা পড়ুক না পড়ুক, তাতে তোমারই কি আমারই, কোথাকার কে তার ঠিক নেই। দেখেছো এই অল্প বয়সে কেমন পাকা চোর হয়ে উঠেছে। এই ম্যাডাম, সেই আধখানা পাউরুটি আছে না?
ও মা, সে তো ওই ছেলেটাকে দিয়ে দিলাম।
ও আচ্ছা ঠিক আছে। এই তুমি আবার কি?
বাইরে কিছুতেই থাকা গেল না, ঝড় বৃষ্টি, একে তো শীত যা পড়েছে, তার উপরে উত্তরে হু হু করে হাওয়া দিচ্ছে, তার উপরে আবার আমার হয়েছে জ্বর। বুকটাতে খুব ব্যথা, পিঠটাতেও ব্যথা, হাত দেওয়া যায় না। না বাবা, তোমরা যা ভাবছো আমি তা নই, কোনো চোর ছাচর নই, ভিখেরি, ভিক্ষে করে খাই। টাকা পয়সা কিছু জমাতে পারিনি। দরজা খোলা দেখে ভিতরে এলাম। কাল ভোরেই চলে যাব। এটা এটা তোমাদের বাড়ি বুঝি?
না, এটা কারো বাড়ি নয়, এটা মনমোহন থিয়েটার। এখান দিয়ে রাস্তা যাবে বলে পৌরসভা সামনেটুক ভেঙে ফেলেছে। কাল সকাল থেকে বাকিটিও ভাঙবে।
কাল সকাল থেকে?
হ্যাঁ, কাল সকাল থেকে।
সে তো অনেক সময়, প্রচুর সময় হাতে আছে।
চাই কি এই এরই মধ্যে কলিযুগ শেষ হয়ে সত্য যুগ শুরু হয়ে যেতে পারে।
তা পারে, কিন্তু কিছু লোকের সুবিধা হবে বলে সত্য যুগই বা শুরু হতে যাবে কেন? হ্যাঁ?
হয়, আবার হয়ও না। আমি বরাবর ভিক্ষে করেছি আর ভেবেছি ওই গঙ্গার ধারে একটি কুঁড়ে ঘর বানিয়ে থাকবো, আর মরার সময় বুঝতে পারলে টুপ করে গঙ্গায় ডুব দেব। জল, একটু জল খেতাম।
হ্যাঁ, আমি দিচ্ছি, আমি দিচ্ছি জল।